হ্যালো গাইস, তোমাদের সাথে চলো এবার শেয়ার করা যাক আমাদের প্যারারাইডিংয়ের ভিডিও। তো সেখানে রেডি করে দেওয়ার আগে ফার্স্টে দিয়ে দিয়েছে লাইফ জ্যাকেট, তারপর দিয়ে দিল বসার একটা বেল্ট, যেন এখানে বসে সুন্দরভাবে আকাশে উঠতে পারি। সাথে তারা কিছু ডিরেকশন দিয়ে দিল। তো এই যে Barfi উড়ে গেল একদম দূর আকাশে, দেখো কত উঁচুতে উঠে গেছে ও, মানে অনেক উঁচুতে। ও যখন ফার্স্টে উঠছে আমার বুক অনেক কাঁপতেছিল যে ওর যদি কিছু হয়ে যায় বা ও যদি ছিঁড়ে পড়ে, তো তেমন কিছুই হয়নি। তো আমি সবাইকে বলছিলাম বারবার যে ও মনে হয় ভয় পাচ্ছে, ও মনে হয় ভয় পাচ্ছে, বাট তেমনটা কিছুই হয়নি। যখন আমি উঠছি তখন বুঝতে পারছি ওদের কিছুটা ঝুলে থাকার মতো উঠতে হয়। আর হচ্ছে এই বোর্ডটা দিয়ে টেনে উপরে তোলা হয়। তো এই দেখো কত সুন্দর একটা ফিলিং। তো আমি তোমাদেরকে বলবো যারাই কক্সবাজারে যাও না কেন তারা এটা ট্রাই করবাই মাস্ট, কারণ এটাতে এতটা পরিমাণে ভালো লাগে। আর আকাশ থেকে যখন সি ভিউ এবং হচ্ছে পাহাড় দেখা যায় তখন জাস্ট ওয়াও লাগে। আর এটা হচ্ছে তার ল্যান্ডিংয়ের ভিডিও। এই দেখো কেমনভাবে ওটা টানতে অনেক কষ্ট হয়, আমি জানি, আমি উঠছিলাম। তো যাই হোক ও ওটা টেনে ধরে আছে পুরো। তো এক পাশ টেনে ধরলে হয় কি, এটা এক পাশ টেনে ধরে যখন বাতাসের বায়ু প্রবাহ অন্যদিকে যায় তখন প্যারাশুটটা আপনা আপনি নিচে নেমে আসে। তো আমাদেরকে ডিরেকশন দিয়েই দেওয়া হয় যে যখন আমরা হচ্ছে দড়িটা ধরে টানতে বলবো তখন আপনারা ওই লাল দড়িটা ধরে টানবেন। তো এই যে ওরা মাইকে যখন অ্যানাউন্সমেন্ট করে তখন লাল দড়িটা ধরে এইভাবে টেনে রাখতে হয়। তারপর হচ্ছে ধীরে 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 এটা মাটির দিকে চলে আসে। তোমরা লাইভ ভিডিও দেখে নাও কিভাবে চলে আসে। এই দেখো নিচে আসতেই আছে আসতেই আছে। তো এটা হচ্ছে মানে প্রথমের ভিডিওতে আমি ফোন দিয়ে করেছিলাম, পরে লাস্টের ভিডিওগুলো ক্যামেরাম্যান দিয়ে করানো হয়েছে। তো এই দেখো হাতে অনেক ব্যথা পাচ্ছিল মেবি, এই যে ও নামছে নিচের দিকে। যারাই যাবা তাদেরকে বলবো মাস্ট তোমরা এটা ট্রাই করবা, এটাতে এত পরিমাণে ভালো লাগে সেটা সীমানার বাহিরে। এই যে আমার নায়ক নেমে গেল মাটিতে, উড়ন্ত নায়ক যখন মাটিতে। এই যে ওরা নামানোর পরে তারপরে ভিডিওটা আমার, এই যে আমাকে প্রস্তুত করে দিচ্ছে উঠানোর জন্য। আমি অনেক ভয় পাচ্ছিলাম যে কী যে হবে কী যে হবে, আমি কি দড়িটা ধরে টানতে পারবো নাকি পারবো না, কারণ আমার গায়ে একদম শক্তি নাই। পরে এই যে আমি উঠে গেলাম আকাশপথে। তো এই দেখো উঠতে উঠতে আমিও ডানা কাটা পরি হয়ে গেলাম। অবশ্য আমার অনেক ইচ্ছা ছিল পাখিদের মতো আকাশ থেকে কেমন লাগে পৃথিবীটাকে দেখতে। তো পাখিদের মতো না হতে পারলেও কিছু সময়ের জন্য পাখি হয়ে উড়েছিলাম আকাশে, এই দেখো। তো অনেক ভালো লাগছিল, মানে আমি কি আর বলি, একদম সীমানার বাহিরে। ও আমার জীবনে না আসলে হয়তো বা এত সুন্দর মুহূর্তগুলো আমি উপভোগ করতে পারতাম না, বা অনেক দেরিতে আমাকে উপভোগ করতে হতো। বাট ওর সাথে যা আমি উপভোগ করি তা আসলেই স্মরণীয় হয়ে থাকবে, পৃথিবীতেও স্মরণীয় হয়ে থাকবে আর পরকালেও হয়ে থাকবে। তো যাই হোক, এসব কথা বাদ। এই দেখো আমি আকাশে কত সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছিলাম। কি তোমাদের হিংসা হচ্ছে? যদি হিংসা হয়ে থাকে তাহলে এখনই কক্সে গিয়ে উঠে পড়ো তোমাদের পছন্দের প্যারারাইডে। তো এই দেখো আমি বসে পুরো ভিউ দেখছিলাম, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এই দেখো আমি কত উপরে উঠে গেছিলাম। তো Barfi বারবার আমাকে ক্যাচ ধরার জন্য হাত বাড়িয়ে দিচ্ছিল, বাট আমি তো পড়বো না নিচে, আর পড়লেও পানিতে পড়বো, আমাকে কি কেমনে ধরবে গাইস বলো তো। যাই হোক, এই দেখো আমি উঠতেই আছি, আকাশে উঠতেই আছি। আমার আর ক্যামেরার দিকে ধান্দা নাই, আমি আমার মতো ফিল করছিলাম যে পানি কিভাবে, আর উপর থেকে সাগর যখন দেখা হয়, আমি কেমনে বোঝাবো তোমাদেরকে, এতটা পরিমাণে ভালো লাগে যেটা মনে হয় একটা মানুষ এক্সপ্লেইন করে বুঝাইতে পারবে না যে কত পরিমাণে ভালো লাগে। আমি কি বলবো, আমি জাস্ট স্পিচলেস। আমি এখানে গান লাগাই দিতাম, যেহেতু কপিরাইট ক্লেম আসে তাই আমি গান লাগাইতে পারি নাই, গান লাগাইলে হয়তো আরও ভালো ফিল আসতো। তবে ফ্লাইটে উঠলে বা এয়ারে উঠলে যেই ফিলটা হয় না, আমরা অনেক সময় দেখতে পারি না জানালা থেকে, মানে হালকা আকাশ দেখতে পারি বাট এভাবে ভিউটা দেখতে পারি না। আর প্যারারাইডে ওঠার পর মনে হয় যে আমার হাত পা বাঁধা নেই, আমি আকাশে উঠতেছি, আর এত ভালো লাগে যেটা বলার বাহিরে। এই দেখো সমুদ্র, আর এই যে এটা দিয়ে আমাকে আবার মানে সেমভাবে আমাকে নিচে নামানো হবে। তো আমাকে যখন মাইকে অ্যানাউন্সমেন্ট করছে, মানে যখন মাইকে অ্যানাউন্সমেন্ট করছে তখন কিন্তু আমার শক্তি কাজ করতেছিল না, হ্যাঁ ওইটা ধরার মানে আমি হাতেই পাচ্ছিলাম না। তোমরা নিজেই দেখো আমি মানে উপরে তাকাইছিলাম হতভম্ব হয়ে যে আল্লাহ, আমি যদি এখন এই দড়িটা টানতে না পারি তাহলে কি আমি এখন আকাশেই থাকবো সারাদিন। আমার খুব টেনশন হচ্ছিলো। পরে মানে অনেক কষ্ট করে দড়িটা ধরছি, দেখো অনেক কষ্ট করে ধরে একদম ঝুলেছিলাম, বান্দরের মতো ঝুলেছিলাম। দেখো গায়ে যতটা শক্তি ছিল পুরো শক্তি দিয়ে ধরে ঝুলেছিলাম। আমাকে বলতেছিল যে আপু ছাড়বেন না, ছাড়বেন না, ধরেই থাকবেন, ধরেই থাকবেন। আমার জীবন বের হয়ে যাচ্ছিলো ওটা টান দিতে, কারণ ওটা টান দেওয়া অনেক কষ্টকর। আর তোমাদেরকে একটাই হচ্ছে সাজেশন করব যে ওটাতে ওঠার আগে নিশ্চয়ই খাওয়া দাওয়া করে শক্তি নিয়ে তারপর উঠবা। কেউ আমার মতো দুর্বল শরীর নিয়ে উঠবে না, কারণ আমার মতো এই যে দুর্বল শরীর নিয়ে দেখতেছই তো পুরো একদম ঝুলে থাকতে হবে ওই দড়িটা টানার সময়, লাল দড়িটা টানার সময়। তো আমি ঝুলেই ছিলাম আর আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ আমাকে তাড়াতাড়ি নিচে নামাই দাও, আমি আকাশেই সারাদিন থাকতে চাই না, নাইলে আমার অবলা জামাইটা মারা যাবে। তো যাই হোক, এই যে টেনে ধরে ধরেই ছিলাম। তারপরে ওরা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছিল যে আপু আপনার অনেক শক্তি, আপনি ধরতে পারবেন, এই তো পারছেন, এভাবে বলে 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 আমাকে নামাচ্ছিল। তো যাই হোক, বলতে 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 নেমেই যাচ্ছি। তারপর এই দেখো আমার নিজেকে দেখে নিজেরই হাসি পাচ্ছে, তোমরা আর কি করবা, তোমরাও হাসো। আমি একদম পুরো শরীরের জোর দিয়ে ঝুলেছিলাম, যেটা বলার বাহিরে। তো যাই হোক, এক পর্যায়ে নেমেই গেলাম নিচে। তারপর ওরা সবাই মিলে আমাকে হেল্প করে নামার সময়, সেই রকম একটা হিরোইন ফিল দিয়ে নামলাম দেখো। তো যাই হোক, নেমে গেলাম। তো এই পর্যন্তই এই প্যারারাইডে ওঠার ব্লগটা ছিল। তো একটাই কথা বলবো, যারা যাবা।